হ্যালো বন্ধুরা, Pampa mitra YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো দেখো আজকে ঘুরতে যাব, আর পাশে একটা মেলায় হবে, সেখানেই যাব মেলাটা। তো জানি না হবে কি হবে না, তো দেখি রেডি হয়েই যাই, হবে কি হবে না সে পরে দেখে নেবো, আগে রেডি হইনি তারপরে যাই দেখে আসি। অনেকদিন ধরে শুনছিলাম যে মেলাটা হবে, তো জামাইষষ্ঠীর মেলা। তো জামাইষষ্ঠীর মেলা এখনও দশ দিন বাদে হবে, মানে জামাইষষ্ঠীর মানে যেদিন জামাইষষ্ঠী হবে দশ দিন আগে আমরা মানে মেলাটা যাচ্ছি। তো দেখি মেলাটা হচ্ছে কি হচ্ছে না, সেটাই যাবো দেখতে। তার আগে একটু রেডি রেডি হয়ে নিই, সে সাজুগুজু করে নিই, বেশি নর্মাল সাজবো, কেননা বাইরে হচ্ছে এখন বৃষ্টি, মানে অল্প অল্প বৃষ্টি হচ্ছে। তো দেখো এখন রেডি হয়েই যাবো বাইরে। এখন দেখো কতটা বৃষ্টি হচ্ছে সেটাও দেখো। আর দেখো ছোটো ছোটো কিউট কিউট ক্লিপগুলো আজকাল প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে এই ক্লিপগুলো, মানে অনেক সবাই পরছে, সবাই পরছে ক্লিপগুলো। আর আমারও এখন খুব ভালো লাগে। বিয়ের আগে এইসব যেন আমার ভীষণ পছন্দ ছিল, ছোটো ছোটো ক্লিপ আমি ভীষণ পরতাম, কিন্তু এখন বিয়ের পরে যেন সব ভুলে গেছি, সাজগোজ সব ভুলে গেছি। তো দেখো তাও আমি পরে নিলাম, ছোটো ছোটো ক্লিপগুলো পরে নিলাম। তো আজকে মানে ইচ্ছা করছিল না, বাইরে বৃষ্টি হচ্ছিলো বলে মানে যাওয়ারও ইচ্ছা ছিল না। তো আমাদেরও বললো যে চলো যাই ঘুরে আসি, সেটার জন্য দেখো আমি মাঝখান থেকে যেরমভাবে স্মৃতি মানে চুলটাও ঠিকভাবে আঁচড়াইনি, মাঝখান থেকে শুধু ক্লিপগুলো লাগিয়ে সিঁথিটা কেটে মানে তোমার এবার দেখো খোপা করে ক্লিপ লাগিয়ে দেবো, কেননা আমার ইচ্ছাই করছে না। দেখো আমি খোপা করছি, ইচ্ছাই করছে না যে চুলমুল ছাড়াই কিছু করি, মানে আমার যখন ভালো লাগে না তখন আমি এরমই করি নর্মাল। দেখো এই যে ক্লিপ লাগিয়ে ছেড়ে দিলাম। এবারে এখন দেখো যে এই সিঁদুর টিঁদুরগুলো পরে নেবো, সিঁদুরটা টিপে পরে নেবো। তার আগে একটু ফাউন্ডেশানে করে নিই, মানে লাগিয়ে নিই। চোখের তলাটায় প্রচুর কালো স্পট পড়েছে আমার, মানে রাত জেগে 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 মানে আমার চোখের হালাতই খারাপ হয়ে গেছে, মানে আমি তার মধ্যে রোগাও হয়ে গেছি প্রচুর। তোমরা একটু কমেন্ট করে বলো যে মোটা হবো কী করে, আমি মোটাই হতে পারছি না, আজ প্রচুর রোগা হয়ে যাচ্ছি আমি এখন। বেবি হওয়ার পরে যেরকম চোখের তলায় কালি পড়ে পড়ে গেছে, আর রোগাও হয়ে গেছি প্রচুর। তো দেখো এই যে আমার কম দামের মেকআপ করছি আমি, মানে বেশি দাম না, দেড়শো টাকার মেকআপ, মানে তোমরা যদি চাও সেটাও আমি লিঙ্ক দিয়ে দেবো যে আমি কী মেকআপ করি না সব দিয়ে দেবো, বলে দেবো। আর এটা ল্যাকমে ফাউন্ডেশান ছিল কম দামে। দেখো ছোট্ট একটা টিপ পরে নিলাম, টিপ পরে একটু সিঁদুর টিঁদুর পরে নে। দেখো আমি একটা পাগলামি করবো, কেউ হেসো না, এই যে এক্ষুনি দেখতে হবে। এই যে দেখো লিপস্টিকটা, লিপস্টিকটা মানে আমার বক্সেই ছিল, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না কোথায় আছে। তো আমি বেশি লিপস্টিক লাগাতেও চাইনি, তবে হালকা পাতলা লাগাতে চাই। তো সেইটার জন্য আমি সিঁদুরটা, কপালে সিঁদুরটা নিয়ে ঠোঁটে অল্প অল্প করে মানে আবছা আবছা করে লাগিয়ে নিলাম। দেখো এবার আরেকটা পাগলামি করবো, চোখের উপরে ঘষে নেবো। আমি এটা করি, মাঝে সাঝেই করি। কারা কারা এমন করো একটু কমেন্ট করে দিও, কেননা আমার না যখন মাঝে মাঝে মনে হয় কুড়ামি ওঠে, মানে আমি করতে চাই না, মানে কাজ বাজ ভালো লাগে না করতে, তখনই আমি এসব করি। তো দেখো এই যে মেলায় বেরিয়ে গেছি, কিন্তু গিয়ে দেখি মেলাই হয়নি, ফালতু ফালতু গিয়েছি। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা বলো কিন্তু। Tata, bye bye guys.